Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 পিতার দ্বারাই ভালো আছো, আর আমি খুব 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 পিতার দ্বারাই তো ভালো আছি লাইফের আমার টার্নিং পয়েন্ট, আর তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি। আর হ্যাঁ, আমার funny video, I can't believe it, এতগুলো আমি যখন ভিউয়ার্সগুলো দেখি খুব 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 আনন্দ পাই। এবারে হলো আমাকে অনেকে অ্যাড করে দিতে বলেছে, অ্যাডভার্টাইজমেন্ট যাকে বলে অ্যাড, যে দিদিভাই তুমি অ্যাড করে দিলে আমাদের ব্লগ গ্রো করবে। তো কি বলবো আমি এদেরকে, আমি I am speechless, I am speechless. আমি কোনো এত বড় সেলিব্রিটি না যে আমাকে তোমরা এত দূর চাপিয়ে দিচ্ছ। হ্যাঁ, পৃথিবীর নারী, কারুর মেয়ে, কারুর মাসি, কারুর দিদি, কারুর ওয়াইফ, কারুর মা, এটাই বলতে পারি। তো অনেকেই বলেছে আমাদের ব্লগ গ্রো হচ্ছে না বলে দিদিভাই তুমি অ্যাড করো, তুমি তো সকলের অ্যাড করো। তো তোমরা দেখেছো, হ্যাঁ আমি সকলের অ্যাড করে দিয়েছি। তো পার্টিকুলার আমাকে এত প্রেশার ক্রিয়েট করেছে আজকে অনিন্দিতা অনিতা ব্লকে, যে আমাকে আমি যদি না করি না একটা খারাপ হবে, আমাকে দিয়েই বলেছে। তো প্রথম আমি বলবো, প্রথমে আমি বলি তোমার রিঙ্কি রান্নাঘর। তো রিঙ্কি ব্লকে যাবে রান্নাঘরে, ওখানে গিয়ে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করে দেবে, ঠিক আছে? ওর এখন 800 কত সাবস্ক্রাইবার হয়েছে। সো প্লিজ আমার তরফ থেকে মানে অনুরোধ রইল, প্লিজ ওর ছোটো ছোটো শর্টগুলোকে দেখো। আচ্ছা, আর রইল কি, হ্যাঁ অনি আমাকে যেটা জিজ্ঞেস করেছে, তোমার হেয়ার স্টাইলটা কী ধরনের, তোমার আমি ব্লগ দেখি। না না না, আমার হেয়ার স্টাইল নর্মাল, দেখ সব কিছুই নর্মাল। কোথায় রে, আমি তো কোনো কাটিং ফাটিং নেই, কখন এইদিকে কখনো এইদিকে, দেখ এইদিকে হয়ে গেল, দেখলি? ও হাতে হাতেই আমার হাতটাই আঙুলটাই চিরুনি রে, যখন যেটা মন করে আমি তখনই সেটা করি। তো যাই হোক, বলে দিলাম উত্তর। দ্বিতীয় জয়, জয় কলকাতায় থাকে, জয় স্টুডিও আছে, ও এডিটিং করে, ছোট ছোট সিরিয়াল করে। তো আমি বলবো যে প্লিজ জয়কেও লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবে, ঠিক আছে? এবং জয় আমাকে প্রশ্ন করেছিল যে তোমার গেট আপ, তোমার রূপ, রং, এভরিথিং কি করে মেনটেন করো? না জয়, আমি কোনো মেনটেন করি না, এটাই তো ভুল, কোনো মেনটেন করি না। আমি আমি ন্যাচারাল, যেমন মানুষ যেমন ডাল ভাত খায় তেমন আমিও ডাল ভাত খাই, কোনো মুখে কোনো ক্রিম লাগাই না, হতে পারে বিউটিশিয়ান। বডির দিক থেকে আমার বলতে পারো, আমি তো একটা কত্থক ভারতনাট্যম ডান্সার, তো বডি আমার ফিটনেস থাকবেই, ঠিক আছে জয়? আর জয় বলেছে তুমি আমার সঙ্গে বন্ধুত্ব করবে। জয় একটা কথা বলি, পৃথিবীতে না সবাই সবার সঙ্গেই তো মানুষ কথা বলে, বন্ধুত্ব করাটা ভেরি মাস্ট না, কিন্তু বন্ধু হয়ে আবার অনেক না বন্ধু হয়ে যায়, এই জন্য না নিজেকে খুব ভয় লাগে, ঠিক আছে? এখানে কোনো বন্ধুত্ব প্রশ্ন আসছে না। হ্যাঁ, অলওয়েজ যখনই তোমার সঙ্গে কথা হবে আমি তোমার সঙ্গে কথা বলবো, এইটা আমি বলতে পারি। হলো। আচ্ছা, সুমি আছে, সুমির প্রবলেম বাংলাদেশে থাকে, ওরা দুই বোন। সুমির প্রবলেম একটাই, আমাকে জিজ্ঞেস করেছে তুমি মুখে কি লাগাও, চুলে কি লাগাও, বিশাল প্রশ্ন। তো ওটা তো বলবোই আমি কি করি। সুমি শর্ট ডান্স করে, প্লিজ সুমিতে যাও এবং লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করো, খুব ভালো ডান্স করে, ওকে এগিয়ে নিয়ে চলো, ঠিক আছে? সুমি করে দিলাম তোর অ্যাড। আর রইল কি, হ্যাঁ আমি চুলে কিচ্ছু না, কিচ্ছু খালি একটা shampoo, Ariel shampoo and conditioner আছে, আর মাঝে মাঝে শ্রীরংটা ইউজ করি বেশ। আর ফেসের দিক থেকে আমি কিচ্ছু লাগাই না, যদি মন করে মেবি তাহলে আমি গার্নিয়ার ক্রিমটা একটু লাগাই, বাদ বাকি নো, দেখে না কিচ্ছু না। তার জন্যই বোধহয় বলেছিল বডি ফিটনেস কী করে রাখছো, তাই না? একটা দিয়ে দিলাম, হয়ে গেল। মনে করতে দাও, খুব ভুলে যাই এবার আমি। আচ্ছা, এইবারে আসছি আমি সেই রিঙ্কি লাইফস্টাইল, যাকে যতটা আমি পেরেছিলাম করে দিয়েছিলাম। তো হুট করে আর তো ভাই যখন চলে গেল আর তো কিছু করার নেই। দেখো, যতটাই পেরেছিলাম আমি করে দিয়েছি, অ্যাজ এ একটা সোশ্যাল ওয়ার্কার হয়ে আমি করে দিয়েছি। যাই হোক, মেয়েটা একা পড়ে গেছে, তার একটাই মেয়ে। দেখো, সেই সময়টা হাড্ডাহাড্ডি, আমি তোমাদের বলেছিলাম যে আমি ডাইরেক্ট ভিডিও কলিংয়ে 4টে ডাক্তারের সঙ্গে কন্ট্যাক্ট করা, মেডিসিন পাঠানো এখান থেকে, বা ড্রেসিংয়ের টাকা পাঠানো, যতটা আমি পেরেছি করেছি। ভাই বলতাম, তারপরে তো খুব কান্নাকাটি করতাম বলে রিঙ্কি আর ভিডিও কলিংয়ে কথা বলাতো না ভাইয়ের সঙ্গে। তো আশা করব, I hope so, তোমরাও সকলে এটাই মনে করো যে ভাই আমাদের মনের মণিকোঠায় থাকুক এবং রিঙ্কি লাইফস্টাইলকে তোমরা একটুখানি সাপোর্ট করো, এগিয়ে নিয়ে যাবে, যাতে ওর একটি মাত্র মেয়ে, এত 23-24 বছরের বিধবা, very so sad, so sad, খুব খারাপ লাগছে। তো অ্যাডটা আমি করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, আবার নেক্সট, দাঁড়াও, মনে পড়লে তো এত নাম না, এত নাম যে বলার না। আচ্ছা, কি একটা হাজরা, কি হাজরা, পি হাজরা, আচ্ছা আচ্ছা, পি হাজরা। আচ্ছা, ও শুধু শর্ট করে, ও খালি খাবার ডিশ সাজাবারটা দেখায়, ডেকোরেশনটা, খাবারটা কী করে শর্টে। তো পি হাজরাকে তোমরা সার্চ করে বের করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তো চলো, দিতে পারলাম উত্তর। আর হ্যাঁ, যেটা জয় বলেছে বা সুমি বা অনেকে, তুমি তোমার নিজের কথা বলো, নিজের তোমার hobby total A to Z বলো। A to Z কী বলবো গো, যেমন ঘড়ির কাঁটা ঘুরছে তেমন আমাদেরকেও একটুখানি ঘুরে যেতে হয়। তা যখন জানতে চাইছো তো আমি বলি আমার হবির বিষয়ে। দেখো, আমি সকাল ভোরবেলা উঠতে খুব ভালোবাসি, যেহেতু আমি গায়িকা এক, ঠিক আছে। আর রইল হবি মানে আমার গান, প্রথম হবি ওইটা। আর গানটাই আমার জল, গানটাই আমার জীবন। আর হবিতে আমি সব রকম খাবার দিক থেকে সব রকম খাই, ফাস্ট ফুড খেতে ভালোবাসি না এবং ঘর সাজাতে খুব ভালোবাসি, ডেকোরেশন করতে, ভ্যারাইটি রান্না করতেও খুব পছন্দ করি এবং হোম ডেলিভারি খাবার কোনো লাইক করি না। টিভির দিকে কোনো শখ নেই, গানটাই করতে থাকি, ব্যাস এটাই। আর নিজস্ব মেনটেন আমি চালাই, ওটা খাবারের ওপর দিই, কতটা খেতে হবে আর কতটা খেতে হবে না, ঠিক আছে? এই রইল আমার কথা, নিজস্ব বলে দিলাম। চলো, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।